আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে হচ্ছে আপনার ভ্যাসলিনের একটা হচ্ছে কোকো বাটারের যেটা আপনার জেলটা, আর হচ্ছে আপনার ভ্যাসলিনের ভিটামিন B3 body অয়েলটা। অনেকে এটাকে আপনার জেল বলেন বা অনেকে এটাকে আপনার বডি অয়েল বলেন বা অনেকে এটাকে লোশনও বলেন। যেহেতু এটা শীতের সময় ইউজ করা হয়, সেই ক্ষেত্রে আর কি আপনার লোশনের বিপরীতে যেই আপনার এই জেলটা বলেন বা অয়েলটা বলেন, এটা কিন্তু একদম জোস একটা প্রোডাক্ট। যারা এটা একবার ইউজ করছেন তারা এইটার বিপরীতে অন্য কোনো কিছু ইউজ করার কথা মানে চিন্তা করা তো দূরের কথা, মানে ভাবতেও পারেন না যে আমি এইটা বাদে অন্য কোনো একটা লোশন ইউজ করব। তবে এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। বর্তমানে এটা দুইটা প্রোডাক্ট পাচ্ছেন আমার কাছে, মানে হচ্ছে আপনার দুইটা ফ্লেভারের প্রোডাক্ট পাচ্ছেন। একটা হচ্ছে আপনার কোকো বাটার, আর একটা হচ্ছে আপনার ভিটামিন B3 body oil, যেটা এভরিটোন, হেলদি এভরিটোন, এটাও নিতে পারেন। আর এমএল হচ্ছে 200 এমএল করে, অনেক দিন যাবে। অর্থাৎ 200 এমএল মানে আপনার কাছে মনে হতে পারে যে 200 এমএল অনেকটা কম পরিমাণে, কিন্তু এটা যেহেতু আপনার বডি অয়েল, তো সেই ক্ষেত্রে হচ্ছে অল্প সামথিং নিলেই আপনার দেখা যায় যে আপনার অল বডি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা অনেক সাশ্রয়ী একটা প্রোডাক্ট, আর ফ্লেভারও দুইটা অনেক সুন্দর। আর যারা একদম 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আমাদের নিচে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যারাই আমার থেকে কেনাকাটা করেন তারা কিন্তু খুব ভালো করে জানেন যে আমার যেই প্রোডাক্টগুলো 100% গ্যারান্টি সহকারে দিই। আমার মেমোর নিচে সবসময় লেখা থাকে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। তো ডুপ্লিকেট যদি কোনো একটা প্রোডাক্ট, কোনো একদিন যদি একটা প্রোডাক্ট যদি খারাপ হয়, আপনি সাথে সাথে আপনি আমাকে মেসেজ করবেন, আপনার প্রোডাক্ট আপনি একদম 100% মানে ফুল টাকা ব্যাক পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 100 টাকায়। তো যদি নিতে চান সাথে সাথেই আপনারা নিচে নক করতে পারেন। এখানে এই নাম্বারে আপনার ইমো নাম্বার, তারপর হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা সেম একই নাম্বার, বা আপনারা ফোনে কল করেও জেনে নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।